জাস্ট ভিউটা দেখো ভাই, এখান থেকে ভিউটা দেখো একবার। হ্যাঁ টাইমও বাড়াবি, মানে इसके बाद नहीं जा सकते इसके ऊपर।
Time over. காத்தாலே.
हाँ मॉर्निंग टाइम, माने इवनिंग टाइम not, माने क्या होता है यहाँ पे, माने
மார்னிங். Evening time no. Phone
phone वोन चोरी कर लेता है, हाथ पात कर लेता है, हाँ मर्डर कर देता है।
தூக்கின்னு போயிடுவாங்க. மண்டல். மர்டர்.
नहीं ऊपर लोग रहते हैं क्या?
மார்னிங் டைம் போகலாம்.
মর্নিং টাইম মানে সকালের টাইম আসবে, তাই তো? সকালবেলায় আসা হবে, কিন্তু সন্ধ্যেবেলার দিকে আসলে যখন তখন মার্ডার হয়ে যেতে পারো, ফোনও নিয়ে নিতে পারে, তোমার গলা মলা কেটে দিতে পারে, এরকম একটা অবস্থা এখানে।
தீதி மே.
হ্যাঁ हाँ दीदी दो आदमी, एक मेरा नाना जी है और नानी जी है, ठीक है।
தீதியாவா? ஆ ஆ ஆ
ऑल टाइम यहाँ पे रहते हो?
ஆ.
ऑल टाइम इस मंदिर, All time मंदिर।
All time.
उसके बाद ऊपर जाएंगे, तुम लोग लेके जाओगे मेरे को, तुम लोग।
வேணாம்.
আমরা সেই ওয়েস্ট বেঙ্গল থেকে এখন তামিলনাড়ুতে রয়েছি, তামিলনাড়ুতে এসে আমরা যদি মরে যাই আমাদেরকে খুঁজতে পারবেন এখন, অত চাপও নেবে না কেউ। সামনে পাটা দেখে রেখো, হ্যাঁ পিছলে যায় না। এই যে দেখেছো ভাই, বলা সাথে না সাথেই।
নিচে কোন থেকে নিচ থেকে।
তো hello guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? তো আজকে আমি রয়েছি তামিলনাড়ুর ভেলোর শহরে, আর আমি এখানে এসেছি হোটেলে, এই নিয়ে 2-3 দিন হয়ে গেল। আর আমার হোটেলের ওপর থেকে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে দুটো পাহাড় দেখা যায়, ঠিক আছে? আমি পাহাড় দুটো তোমার দেখাচ্ছি। তো আমার হোটেলের ছাদে এই একটা পাহাড় আর ওই একটা পাহাড় দেখা যায়। তো আমি আজকে যাবো এই পাহাড় না ওই পাহাড়টায়, ঠিক আছে? আর আমি এইসব জায়গায় একা যাই না, ভালো করে জানো তো, তোমাদেরও সাথে নিয়ে যাবো। তো তোমরা চলো ভাই, ভিডিও শেষ অবধি থাকো, আর অনেক কিছু জানতে পারবে ভাই। এখানে নাকি শুনেছি এই পাহাড়ের উপর গেলে মানে অনেক কিছুই হয়। তো আজকে যাওয়া যাক, লাইভ প্রুফ দেখা যাক কী যে কী কী হয়। আমি আজ থেকে প্রায় 7-8 বছর আগেও এসেছিলাম, না সরি ক্লাস 9-এ যখন পড়ি তখন একবার এসেছিলাম, তখন একবার গেছিলাম, বাট তখন আমার কাছে ফোন ছিল না, তখন আমার ইউটিউব চ্যানেল ছিল, তা আমি তখন কাউকে কিছু দেখাতে পারিনি। তো এইবার যাবো আর এইবার দেখাবো, সাথে তোমাদেরও দেখাবো। এরপর ভাই হোটেল থেকে বেরিয়ে পড়লাম পাহাড়ের রাস্তা খোঁজার জন্য। সাথে ছিল দাদু আর দিদা, কিন্তু যাই হোক রাস্তা আর খুঁজে পাচ্ছিলাম না। পাহাড় তো সামনে দেখতে পাচ্ছি, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তারপর এলাকা দুটো লোকের সাথে দেখা হলো। ভাইয়া বলছি ऊपर उठने का रास्ता इस साइड नहीं, इस साइड, इस সাইড। আস্তে আস্তে আরও দুজন কাকুর সাথে দেখা হয়ে গেল, ওরাও আসছে, পেছনে রয়েছে, ওরাও পাহাড় খুঁজছিল কোন দিকে যাবে পাহাড়ে, তো ওরাও উঠবে পাহাড়ে এখন। তো আমি এখন রয়েছি পাহাড়ের নিচে যে লোকালিটিটা থাকে, ঠিক আছে, এখানকার এরিয়ার লোকজন যারা লোকাল লোকজন, এরা এটা হচ্ছে লোকাল এরিয়া। এইখান থেকে পাহাড়ে ওঠার রাস্তাটা সামনে আমার পাহাড়ে ওঠার রাস্তাটা দেখি এবারে উঠবো। আমি চাচ্ছি যে পুরোটা ওঠার জন্য, তো দেখি যতটা টাইম থাকবে ততটা উঠবো আমি। ফাইনালি পাহাড়ে ওঠার রাস্তা পেয়ে গেছে, আর এখন এখান থেকে উঠবো। পাহাড়টা দেখতে পাচ্ছ ভালোই ওপরে রয়েছে, কিন্তু তোমাদের মনে হচ্ছে এখানে নিচে, কিন্তু ভালোই ওপরে রয়েছে, কিন্তু পাহাড়ের থেকে অনেকটা উপরে উঠে এসেছি।
আস্তে আস্তে অনেকটা উঁচু উঠে গেছে।
দাদু ওরা, দাদু রাস্তা পাওয়া গেছে, আসো।
কলকাতা, তুমি কলকাতার লোক তো?
আমি কলকাতার লোক।
তাহলে আমাদের বাড়ি আমতলা, আমতলা থেকে অটো যেতে হবে।
আচ্ছা, পাহাড়ের উপর উঠে এসেছিলি, পাহাড়ের রাস্তায় পেয়ে গেছি। এটা জঙ্গল পুরো, পুরোটা দেখতে পাচ্ছি এখানে আশেপাশে পুরোটাই জঙ্গল। আর এই আমার পেছনে পাহাড়ের পাথর মাথরগুলো রয়েছে, এই যে এটা পুরো পাহাড়ের পাথর, ঠিক আছে। অনেকে বলে এটা মরা পাহাড় না কি বলে। দাদু আসো উপরে আসো, আমরা তো উপরে যাচ্ছি, আসো।
দেখি যতটা উপরে যাওয়া যায় ততটা উপরে যাবো, আর উপরে গিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে? আমি একবার এসেছিলাম এই পাহাড়ে, আমি একবার উঠেছিলাম, কিন্তু তখন অনেকটা ছোটো ছিলাম, আর তখন ওই ক্যামেরা ট্যামেরা vlog কিছুই করতাম না, আর তখন হাতে ফোনও ছিল না, তখন ক্লাস 9-এ পড়তাম, তখন এসেছিলাম। তো গরু উঠে এগিয়ে দিয়ে চলে যাচ্ছে, আমরা কেন উঠতে পারবো না? এখানে গরু উঠে এসে হেগে দিয়ে চলে যাচ্ছে, গোবর দিয়ে চলে যাচ্ছে সবাইকে, আর আমরা উঠতে পারছি না। মেন কথা জিন্স প্যান্ট পরে রয়েছে তো, জিন্স প্যান্ট পরে থাকলে একটু প্রবলেম হয়, একটা লুজ প্যান্ট পরে আসার দরকার ছিল। এখন যথেষ্ট ওপরে উঠে এসেছি, এদিকটা আরও এদিকটা এইটুকুনিটা কেমন হাঁপাই গেছে আমরা। উঠে তো এসেছি, নামতে পারবো তো?
নামাটা বেশি কষ্টকর।
তো এখন পাহাড়ে অনেকটা উপরে উঠে চলে এসেছি। চলো চলো চলো। कहाँ से उठना भाई? सीधा, पूरा सीधा, इस साइड से, इधर से नहीं आ सकते, पूरा इधर से। আচ্ছা, ওখানে ওরা বাচ্চা কাচ্চা রয়েছে, ওরা বলছে এইখান থেকে চলো, এই দিকটা আসতে বারণ করছে, ওরাই রয়েছে ওপরে, বাচ্চা কাচ্চাগুলো উঠে গেছে, আমরা কেন উঠতে পারবো না? চলো। আমি ভেবেছিলাম একদম ওপর যেটা রয়েছে ওই ওপরটা যাবো, কিন্তু আদৌ যাওয়া হবে কিনা জানি না, টাইম নেই। কতটা ওপরে রয়েছে একবার দেখো, জাস্ট একবার ওপর পুরো ভেলোর শহরটা দেখা যাচ্ছে, দূর থেকে আরও পাহাড় মাছ সব দেখা যাচ্ছে, ওই যে দূরে পোটের মাঠও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা ওপরে রয়েছি। এদিক থেকে আরও উপরে পুরো পাহাড়, এইখানটায় পাহাড়, এই পাহাড়, এইটা একটা পাহাড় রয়েছে, ঠিক আছে? পুরো এরিয়াটা ধরে পাহাড় আর পাহাড়, পুরো পাহাড়ের মাঝখানে। তো এই পাহাড়টা এসেছিলাম, এই পাহাড়টা এসে একবার শুনেছি এই পাহাড়ে নাকি বাঘ আছে, ঠিক আছে? আমি শুনেছিলাম, মানে কীরকম আমরা পাহাড়ে উঠছিলাম, এখনও পাহাড়ে উঠছি, তো বলছি উঠতে উঠতে বলছি, পাহাড়ে ওঠার সময় আমি উঠছি, এখানে দুই তিনটে লোক আরও আছে, ওরা লোকগুলো দেখি পাহাড়ের ওপর দিয়ে লাফ মানে দৌড়ে দৌড়ে আসছে। তো ধুতি পরেছিল একজন, সে ধুতি পরে দৌড়াচ্ছে পাহাড়ের ওপর দিয়ে, ধুতি পরে পাহাড় উঠে গেছে, সেও কীরকম লোক। তো তারপরে বললাম কী হয়েছে কাকু, দৌড়াচ্ছ কেন, দৌড়াচ্ছ কেন? বলছে বাঘ রয়েছে, বাঘ রয়েছে জঙ্গলের মধ্যে। বাঘ রয়েছে জঙ্গলে, এই জঙ্গলে বাঘ রয়েছে। পরে শুনি বাঘ না বাড়া, খুব জঙ্গলের মধ্যে কুকুর বেরিয়ে এসছে। ওরা কীরকম লোক ছিল, আর ভয় তখন আমার চিমচা উঠে গেছে। আর এখানে কয়েক বাচ্চা কাচ্চা রয়েছে, ওরা মন্দির, এখানে একটা মন্দিরও আছে পাহাড়ের ওপরে। উফ, পাহাড় গা ফেটেছে পাহাড় উঠতে উঠতে।
তাহলে
পাহাড়ের উপর এই জায়গাটা হচ্ছে এটা মন্দির। আস্তে ধীরে বেটা, বেটা ধীরে। আর এখানটা পাহাড় রয়েছে, এই জায়গাটা ভাবছিলাম পুরো ওই ওপরটা উঠবো, পুরো ওপর উঠতে হবে। অনেক বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাগুলোর সাথে দেখা হলো। তো ভাই এখানে মানে কখন আসে, মানে कितना बजे आ सकते सुबह?
முடிஞ்சிச்சு.
हाँ, Time over अभी, माने इसके बाद नहीं जा सकते इसके ऊपर।
Time over. காத்தால.
हाँ, मॉर्निंग टाइम, माने इवनिंग टाइम not, माने क्या होता है यहाँ पे, माने
மார்னிங். Evening time no. Phone
phone tone চলে যাবে,
फोन वोन चोरी कर लेता है, हाथ पात कर लेता है, हाँ
தூக்கின்னு போயிடுவாங்க. மர்டர். மர்டர்.
চলা করে দেয়, হ্যাঁ, তার জন্য নিষেধ করে দিই।
मर्डर कर देता है। এখানে মার্ডার পর্যন্ত হয়ে যায়, ভাই বলছে মার্ডার পর্যন্ত। এদিকে এখানটা ঘুরে ভাই বলছে মার্ডার পর্যন্ত নাকি হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ আরও কতজনের সাথে দেখা হয়েছে, ঠিক আছে, সব এখানকারই
এই সব দাঁড়িয়ে আছে,
Murder
এলাকার লোকজন।
সব সবাই
ভাই এখানে কী কী হয় বলে দাও। এখানে সব মানে রাতে মানে সন্ধ্যের টাইমে আসলে মানে কি বলে इवनिंग टाइम पे आते हैं जब, तब क्या होता है यहाँ पे?
Time over.
अच्छा, इवनिंग टाइम उसके बाद क्या होता है? ऊपर जाने, पहाड़ ऊपर जाने के लिए मर्डर कर देता है, मर्डर हो जाए, हाँ सब ले लेता है।
मर्डर मर्डर करो, फोन पैसा।
नहीं ऊपर लोग रहते हैं क्या?
மார்னிங் டைம் போகலாம்.
মর্নিং টাইম মানে সকালের টাইমে আসা হবে, তাই তো?
ஆ
সকালবেলায় আসা হবে, কিন্তু ইভিনিং টাইমে আসলে মানে সন্ধ্যেবেলার দিকে আসলে যখন তখন মার্ডার হয়ে যেতে পারো, ফোনও নিয়ে নিতে পারে, তোমার গলা মলা কেটে দিতে পারে, এরকম একটা অবস্থা এখানে। তো তুমি यहाँ पे रहते हो?
கார்த்திகேயன்.
আর তুমি यहाँ पे रहते हो?
हाँ பேர்
तुम यहाँ पे रहते हो? तुम लोग यहाँ पे ही रहते हो?
ஹிந்தி நை தமிழ்.
হিন্দি নেই, অনলি তামিল। আচ্ছা, এরা তামিল বোঝে, তামিল তো ব্যাস আমার তো হয়ে গেছে, তামিল মামিল হিন্দি মিন্দি সব গুলিয়ে গেছে, সব বাংলা তামিল সব মিলিয়ে দিয়েছে একেবারে আমি।
সাবাস।
তো এখন বলছি এখানে থাকা যাবে না, এখান থেকে বেরিয়ে যেতে হবে, তার কারণ এরপরে যখন তখন মার্ডার হয়ে যেতে পারে, ঠিক আছে, মানে গলা মলা কেটে দিতে পারে।
আমাদের এখানে আসতে ভয় করছিল, ফোন না নিয়ে এসে কি ভুল ফেললো ওইটা দিয়ে দেখানো। তো আমি যে এইখানে এসেছিলাম, এইটা ফোনটা
তো আমি আসছি, এখান থেকে একটু ফটো মটো তুলে নিই। আর এই যে পাহাড়ের মন্দিরটা, মানে আমি আসার পর ভাই খুলে দিল, খুলে বলে তুমি দেখাও মন্দিরটা, ঠিক আছে, এটা দেখে নাও মন্দিরটা, এই পাহাড়ের উপরে একটা মন্দির।
ছবিটা সব সময় ছবি দিল।
ভাইরা এরাই থাকে, এরাই এসে পুজো মুজো করে, গান মান এরাই চালায়, এখন হয়তো বন্ধ হয়ে যাবে।
அழைக்கிறாரு.
তো
கல்புரத்னா போ.
এখানে বিয়ে কোথায়?
ভাই এখানে নিয়ে আসলো এই যে।
নিচে কোন নিচ দিয়ে
তো এখান থেকে তোমাদের একটা ভিউ দেখিয়ে দিচ্ছি আমি, জাস্ট ভিউটা দেখো ভাই, এখান থেকে ভিউটা দেখো একবার। এখান থেকে নদী পোর্ট মোট সবই দেখা যাচ্ছে, পুরো ভেলোর সিটি দেখা যাচ্ছে এখান থেকে। বলছে যে এখানে আসতে গেলে এখন মর্নিংয়ে আসতে হবে, ঠিক আছে। পুরো পাহাড়ে ভিউটা দেখো। এখন আমরা নিচে চলে যাবো। ভাইরা তোমরা নিচে নিচে যাওগে না? अभी नीचे जाओगे? चलो इधर से जाएंगे ना हम।
हाँ मेन रोड में चलो।
यहाँ पे लोग हैं हमारा, दो आदमी अभी भी नीचे, दो
আচ্ছা বসে, হ্যাঁ তাহলে
हाँ हाँ
आदमी नीचे है अभी, ठीक है। हम यहाँ से यार नीचे नीचे एक मंदिर है ना, नीचे एक मंदिर है ना, उस मंदिर में हमारा दो आदमी है अभी, ठीक है, ठीक है भाई, हम जा रहे हैं।
हाँ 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 अच्छा अच्छा। दीदी मैं दीदी आवा কি বলে তো মহা মুশকিল ভাই।
हाँ हाँ दीदी दो आदमी, एक मेरा नाना जी है और नानी जी है, ठीक है।
हाँ हाँ हाँ
तुम लोग यहाँ पे रहते हो सब हर टाइम? हाँ ऑल टाइम यहाँ पे रहते हो, ठीक है।
அவ்வளோதான் போதும், போயிடுங்க கீழே இறங்கி.
बाद में आएंगे तो सब मिल के जाएंगे, ठीक है, मिलेंगे।
அகத்து
ऊपर ऊपर जाएंगे तुम लोग ले जा सकते हो मेरे को, मॉर्निंग टाइम आएंगे तब ले सकते हो, वहाँ पे ऊपर ले जा सकते हो।
மார்னிங் மார்னிங். ஆ மார்னிங் ஜா.
मॉर्निंग जब आएंगे। हाँ तुम यहाँ पे रहते हो, तुम लोग यहाँ पे रहते हो, ऑल टाइम यहाँ पे रहते हो, ऑल टाइम इस मंदिर, ऑल टाइम मंदिर।
ஆ ஆல் டைம் All time
उसके बाद ऊपर जाएंगे, तुम लोग लेके जाओगे मेरे को, तुम लोग तुम नहीं लेके जाओ, मैं अकेले जाऊँगा ऊपर, तुम लोग नहीं जाओगे।
வேணாம். ஆ ஆ ஆ
अच्छा ठीक है, तो जा।
மார்னிங் டைம் போவோம், போகலாம் மேலே.
আচ্ছা, এই পাহাড়ের এখান থেকে আমরা নামবো, এই রাস্তা দেখতে পাচ্ছি ওই যে কতটা নিচে, তখন এখান থেকে নামবো। আর বলে দিল পুরো এখান থেকে নামবো, নামার রাস্তা ভুলে গেছি আমি।
এবার আস্তে আস্তে নামাটা বেশি কষ্ট করো।
নামাটা কষ্টকর, মানে নামতে গেলে কষ্ট হবে না, কিন্তু রিস্ক বেশি।
হ্যাঁ সামনে
একটু সামনে পাটা দেখে রেখো, হ্যাঁ পিছলে যায় না।
হ্যাঁ সে ঠিক আছে,
এই যে দেখেছো ভাই, বলার সাথে না সাথেই বলছি, বলতে না বলতে কাকু পড়ে গেছে। দেখো একটু দেখে এসো পা। আর এইসব জুতো পরে কোনো সময়, এইসব জুতো পরে কোনো সময় পাহাড়ে আসবে না, কেন মানে এখানে এই জুতো পরে আসলে যখন তখন স্লিপ, কিটো জুতো যে সোল থাকে সেসব পরে আসবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বেশি এইটাই অসুবিধা। হ্যাঁ ওইটাই স্লিপ স্লিপ ছিল। আমরা আসবো বলে ইচ্ছা করে তোমার সঙ্গে চলে এলাম, তাহলে আমরা দূর আসতাম না তো।
আচ্ছা আমি আগে একবার এসেছিলাম এখানে, তা তখনই বলে দিয়েছিল একটা দাদা, যখন ওপরে উঠছে সে দাদাই বলে দিয়েছিল এখানে অনেক সময় ওই নর্মাল জুতো পরে আসবে না।
হুম হুম।
আর ওই যে আমার দাদু আর দিদা ওই যে মন্দিরের পাশে, ওরা ওপরে ওঠেনি, ওরা এখানেই ছিল। দুজনে বসে প্রেম করছিল এখানে। ও ইয়ার,
দাদু দিদা,
লাভ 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 লাভেরিয়া হুয়া।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এখন রুমের দিকে চলে যায়, বেশি লেট করবো না এখানে, কেন এরপর সন্ধ্যা হয়ে যাবে, এরপর কোথা থেকে কোথায় যাবো বুঝতে পারছি না। এখানে ওখানে মানে অন্য একটা এরিয়া এটা। না না ওরা
উপরে লোক আছে।
হ্যাঁ বাচ্চাগুলো আছে, চারজন বাচ্চা
বাচ্চা কাচ্চা রয়েছে ওখানে সবাই,
তাই?
আছে।
4-5টা বাচ্চা রয়েছে। ওরা কি বলছে, তুমি যদি এখান থেকে যদি সন্ধ্যাবেলা আরও উপরে যাও, এরপর তোমার হয়তো হাত মাত কেটে দিতে পারে, ওখানে ফোন মন নিয়ে নেবে, তোমার টাকা পয়সা নিয়ে নেবে,
আমাদের এখানে মন্দির খুলে দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে যা মহিলা।
গলা মালা কেটে ফেলে দিতে পারে, এরকম ব্যাপার। তো বললো রিস্ক না নিয়ে
হ্যাঁ ঠিকই বলছো, ওই জন্যই তো আমি তাড়াতাড়ি আসতে বলছি।
বললো মর্নিং টাইম মানে সকালে আসো, কোনো অসুবিধা নেই,
ওই এইখানকার স্থানীয় ওরা।
স্থানীয় বাচ্চা কাচ্চারা।
ও।
তো এখন পাহাড় থেকে নেমে বেরিয়ে যাচ্ছি, আমাদের রুমের দিকে চলে যাবো, বেশি লেট করবো না। দাদু রয়েছে, দাদু আর যায়নি ওপরে, দাদু মন্দিরে ছিল, ওই যে পেছনে দিদা আর দুজন আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই লোক।
10 লাখ চলে গেল, কি ঘুরতে যাবে আর ঘোরাটা এখানে চলে গেল।